খুবই গরম পড়েছে, এখন হয়তো আপনারা এসি কেনার কথা ভাবছেন, কিন্তু এসি কেনার আগে কিছু জিনিস যদি মাথায় না রাখেন তাহলে কিন্তু খুব আফসোস করতে হবে পরে। আমি আজকে বেশ কিছু পয়েন্ট বলবো, সেই পয়েন্টগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে আপনি কিন্তু একটি ভালো এসি সিলেকশন করতে পারবেন। তো চলুন পয়েন্টগুলো কী কী দেখে নেওয়া যাক। আজকের ভিডিওটি দেখার পরে এসি সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আপনি কত টনের এসি কিনবেন, অনেক রকমের টন হয়, টন কি সমস্ত কিছু নিয়ে বলবো। কোন এসি কিনবেন, এসি দুই রকমের হয়, Split AC, উইন্ডো এসি। কোন এসি আপনি কিনবেন, আপনার ঘর অনুযায়ী কোন এসি ভালো হবে, কোন এসি কিনলে আপনার কারেন্ট বিল অনেকটা কম আসবে, কোন টাইপের এসি। বেশ কিছু এসি নামকরা এসি ব্র্যান্ডের নাম বলবো আমি, যে কোন কোন ব্র্যান্ড খুব মার্কেটে চলছে এবং কোন কোন এসি ভালো, এরকম 10টি নাম আমি বলবো। কোন সময় এসি কিনলে আপনার সস্তা পাওয়া যায়, আপনি যেখান থেকে কিনুন, অনলাইন কিনুন, অফলাইন কিনুন, কোন সময় কিনলে আপনার সস্তা পাওয়া যায়। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো কত টনের এসি আপনি কিনবেন? তো প্রথমে আমরা টন বুঝে নিই। টন কি? টন হলো আপনার কুলিং ক্যাপাসিটি, যে আপনার ঘর ছোট না বড় সেই অনুযায়ী কিন্তু আপনাকে টন আসে, সেটা কিন্তু আপনাকে সিলেকশন করতে হবে। তো আপনার যদি ঘর সিঙ্গেল রুম হয় তাহলে 1 টনই যথেষ্ট, কিন্তু আমি প্রেফার করব যে আপনি 1 টনটা অ্যাভয়েড করবেন, কারণ বেশ কিছু দিকে আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনার ঘর যদি টপ ফ্লোর হয়, টপ ফ্লোরে ডাইরেক্ট সানলাইট আসে, বা খিড়কি জানলা যদি বেশি থাকে তাহলে ডাইরেক্ট সানলাইট আসে। যদি ডাইরেক্ট সানলাইট আপনার ঘরে বেশি প্রবেশ করে, আপনার ঘরটা যদি এল টাইপ কর্নারে হয়, মানে আপনার দুই দিক থেকে তিন দিক থেকে আপনার কিন্তু সূর্যের আলো আসছে বা তাপ আসছে টপ ফ্লোরে হলেও, কিন্তু আপনাকে কিন্তু 1.5 টনের এসি ইউজ করা উচিত সিঙ্গেল রুমের জন্য। আপনার 10 বাই 10 সিঙ্গেল হয় বা 10 বাই 12 এরকম সিঙ্গেল রুম হয়, তো আপনি কিন্তু আপনার 1.5 টনের এসি ইউজ করবেন। এবার যদি আপনি ডাইনিং রুম হয়, যদি বড় রুম হয়, আপনার হল রুম হয়, তাহলে আপনি 2 টন ইউজ করতে পারেন। তাহলে আমার সাজেশন হলো আপনি সিঙ্গেল রুমের জন্য 1.5 টন, আর আপনি ডাবল রুমের জন্য আপনার কিন্তু 2 টন ইউজ করতে পারেন। এরপরের পয়েন্টটি হলো যে আপনি কোন এসি কিনবেন, স্প্লিট নাকি উইন্ডো। দেখুন, স্প্লিট আর উইন্ডোর মধ্যে ডিফারেন্সটা বুঝুন। এই যে হলো আপনার উইন্ডো এসি আর এই হলো আপনার Split AC. এইবার আপনাকে কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে যে আপনার ঘরের পজিশান কীরকম। পজিশান মানে আপনার ঘরে যদি উইন্ডো এসি লাগানোর, উইন্ডো এসি মানে উইন্ডো মানে জানলায় বা কোনো একটা খাপের মধ্যে লাগে, এই রকম পজিশান থাকে তাহলে কিন্তু আপনারা উইন্ডো এসি লাগাবেন বা কিনবেন। আপনার উইন্ডো এসির কি ফায়দা, উইন্ডো এসি কেন লাগাতে বলছি আমি, বেশি প্রেফার করছি, বেশি জোর দিচ্ছি কেন সেটাও বলছি। আপনার যদি ঘরে আপনার ধরুন ঘরে আপনার উইন্ডো এরকম সিস্টেম নেই কোনো, তাহলেই কিন্তু আপনি Split AC লাগাবেন। Split AC হচ্ছে দুটো ওই জিনিস পাওয়া যায়, একটা হচ্ছে ইনডোর হয়, একটা হচ্ছে আউটডোর হয়। ইনডোরটা ঘরে লাগানো হয়, আউটডোর বাইরে থাকে। আউটডোর ঘরের যে বাতাস থাকে সেই বাতাসটাকে বের করে। তো এই উইন্ডো এসি কেন প্রেফার করছি, Split AC আছে কেন বলছি নিতে, আপনি যদি একান্তই আপনার পজিশান না থাকে তাহলে কিন্তু আপনি Split AC নেবেন। স্প্লিট এসিতে আপনার খরচা অনেক বেড়ে যাবে। কীরকম খরচা? আপনাকে যদি আপনি রুম ট্রান্সফার করেন বা কোনো জায়গায় খোলা নামানো করেন তাহলে কিন্তু আপনার ওটা কিন্তু অনেক চার্জ লেগে যায়, আর ইনস্টলেশন চার্জও অনেক বেশি, অনেক ঝামেলা, কারণ আউটডোরের একটা সিস্টেম আপনাকে বসাতে হয়। উইন্ডো এসির ক্ষেত্রে আপনার কোনো কিছু লাগবে না, একটা বক্সা বাস জানলার মধ্যে এরকম করে ঢুকে যাবে, ব্যাস খালাস। আপনার কুলিংয়ে কোনো ডিফারেন্স নেই, কুলিংয়ে যথেষ্ট ঠান্ডা করে। আপনি 1.5 টনের একটি উইন্ডো এসি আরামসে ঘরে একটি সিঙ্গেল রুমে লাগাতে পারেন। উইন্ডো এসি সব থেকে বেটার এর জন্যই যে আপনার অনেক কম খরচা হয়, ইলেকট্রিক বিলের ক্ষেত্রে অত ফারাক পড়ে না, কিন্তু আপনার যে ইনস্টলেশন চার্জ সেই চার্জে কিন্তু ফারাক পড়ে। 500-600 টাকা লাগে আপনার উইন্ডো এসিতে, আর আপনার 1000 থেকে 2000, 1500 থেকে 2000 টাকা লাগে আপনার স্প্লিট এসিতে। স্প্লিট এসির আরও একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে আপনার যদি ধরুন আপনার সেকেন্ড ফ্লোরে ঘর, এবার আপনার ছাদ হচ্ছে ফোর্থ ফ্লোর বা থার্ড ফ্লোর, আপনার কোনো ব্যালকনি নেই, সেরকম ব্যালকনিতে লাগানোর জায়গা নেই বা ব্যালকনি নেই, তাহলে ওই যে কপার তার আছে ওটা কিন্তু খুব এক্সপেন্সিভ হয়। ওই কপার তার এত এক্সপেন্সিভ হয়, আপনি যদি পুরো আউটডোরটাকে ওইখান থেকে টেনে নিয়ে আপনার তার এরকম করে টানতে হবে এবং টেনে নিয়ে ছাদে নিয়ে যেতে চান, তাহলে কিন্তু আপনার বেশ খরচা হয়ে যাবে, কমসে কম 2,500-3 হাজার টাকা কিন্তু আপনার ফালতু চলে যাবে। যদিও আপনার যদি ব্যালকনিতে থাকে, ঘরের পাশেই যদি ব্যালকনি থাকে, তাহলে কিন্তু আপনি Split AC লাগাতে পারেন। স্প্লিট এসিতে কিন্তু কিছুটা তার দেওয়া হয়, যেটা কিন্তু আপনি ইউজ করতে পারেন, তো ফ্রি তার থাকে যেটা। এখানে আরেকটা জিনিস বলে দিই, আপনি যেখান থেকে এসি কিনুন, আপনার কিন্তু উইন্ডো বা স্প্লিট আপনি ইনস্টলেশন চার্জ কিন্তু আপনাকেই পে করতে হয়। ওটা কিন্তু কোম্পানি থেকে হয়তো খুব অন্য কোনো কোম্পানি হয়তো হতে পারে, কোনো একটা কোম্পানি আপনাকে উইথ ইনস্টলেশন দিচ্ছে, কিন্তু ইনস্টলেশন কিন্তু ম্যাক্সিমাম কোম্পানির কিন্তু ইনস্টলেশন আপনাকেই করতে হয়। 1500, 2000 যাই টাকা লাগুক আপনাকে পে করতে হবে। উইন্ডো এসির আরও একটা ভালো গুণ আছে, যেটা আপনার দাম কিন্তু কম হয়। উইন্ডো এসির দাম আপনার একটু ভালো এসি কিনতে যদি যান আপনি, মানে আপনি 20,000 থেকে শুরু করুন, আপনি 20,000 থেকে শুরু করুন, আপনি 25,000-এর মধ্যে আপনি ভালো উইন্ডো এসি পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি ভালো Split AC কিনতে যান তাহলে কিন্তু আপনাকে প্রায় 35-এর উপরে যেতে হবে। 30, 35, 40, 45 পর্যন্ত আপনি খুব ভালো ব্র্যান্ডের এসি কিন্তু পেতে পারেন। তো দামের দিক থেকেও উইন্ডো এসি 1 নম্বরে আছে। এবার বলি 3 নম্বর পয়েন্ট, কারেন্ট বিল কীভাবে কম আসবে। আপনি এসি লাগাচ্ছেন তাহলে কিন্তু প্রচুর কারেন্ট বিল আসাটা একটা স্বাভাবিক, কারণ খুব হাই ভোল্টেজ থাকে, প্রচুর কারেন্ট লাগে। কিন্তু এখানে আপনাকে একটু মাথায় রাখতে হবে যে আপনাকে কিন্তু স্টার দেখে কিনতে হবে। যেরকম আপনি ফ্রিজের ক্ষেত্রেও জানেন যে স্টার থাকে, স্টার রেটিং। তো আপনারা অবশ্যই সবসময় চেষ্টা করবেন 3 স্টারের উপরে এসি নেওয়ার। যেই এসি নিন না কেন, আপনি উইন্ডো নিন, স্প্লিট নিন, আপনি কিন্তু 3 স্টারের উপরে নেবেন। যদি আপনি 1 স্টার বা 2 স্টার নেন, আপনার কিন্তু অনেক কারেন্ট খরচা বেড়ে যায়। আপনি দেখতে পাবেন এখানে যে আপনার যে এসির যে কভার, আপনি এসি কিনতে গেছেন বা অনলাইনে এসি দেখছেন, আপনি কিন্তু কভারের গায়ে স্টার রেটিংয়ের এরকম দেখতে পাবেন। তো ওইখানে আপনি দেখতে পাবেন ইয়ারলি কনজামশন কত, এই আপনি দেখতে পাচ্ছেন ইয়ারলি কনজামশন কত, এখানে কিন্তু ক্লিয়ারলি মেনশন করে দেওয়া থাকে। তো আপনারা কিন্তু 3 স্টারের উপরে এসি কিনবেন। 3 স্টারের নিচে যদি এসি কেনেন তাহলে কিন্তু ইলেকট্রিক বিল বেশ ভালো আসবে এবং এসি অতটা ভালোও হয় না যত রেটিং কম হয়। কারেন্ট বিল আরও একটি বিষয়ের উপর নির্ভর করে। আমি আগেই বলেছি টপ ফ্লোর, যদি আপনার ডাইরেক্ট সানলাইট যুক্ত ঘর হয়, যেরকম আপনার টপ ফ্লোরে ঘর হয়, তাহলে কিন্তু খুব একটু বেশি ইলেকট্রিক বিল আসার সম্ভাবনা থাকে, কারণ আপনার কম্প্রেসার কন্টিনিউ চলছে, আপনার অটো কাট হচ্ছে না। এসিতে কি হয়, কম্প্রেসার কাট হয়ে যায়। যদি আপনার ঘরের টেম্পারেচার ওই এখন সব কিছু অটোমেটিক হয়ে গেছে, এত সুন্দর আজকাল এসি হয়ে গেছে, আপনার ঘরের টেম্পারেচার আপনি 24-এ সেট করে দিলেন, যে 24-এ যখনই হয়ে গেল এসি কিন্তু বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে মানে কাট হয়ে যায়, কম্প্রেসার কাট হয়ে যায়। তো এই কম্প্রেসার যত কাট হবে, মানে যতক্ষণ কাট থাকবে ততক্ষণ আপনার বিজলি বিলও কম আসবে। তো আপনাকে কিন্তু এটা মাথায় রাখতে হবে যে আপনার যদি টপ ফ্লোর হয় তাহলে কিন্তু আপনি যত স্টারই নিন না কেন আপনার কিন্তু এসির বিল কিন্তু আসবেই, কারণ ঘর হিট হচ্ছে, বেশি হিট হচ্ছে, এসি ঠান্ডা করতে দেরি হচ্ছে। চতুর্থ নম্বর পয়েন্টে আসি আমি। চতুর্থ নম্বর পয়েন্ট হচ্ছে 10টা বেস্ট এরকম এসি ব্র্যান্ডের নাম। আপনি ব্লু স্টার নিতে পারেন, আপনি মিটসুবিশি নিতে পারেন, আপনি কেরিয়ার নিতে পারেন, আপনি ভোল্টাস নিতে পারেন, আপনি হায়ার নিতে পারেন, ও জেনারেল নিতে পারেন, আপনি হিটাচি নিতে পারেন, আপনি এলজি নিতে পারেন। আপনি এর মধ্যে যে কোনো ব্র্যান্ড চুজ করতে পারেন। কেরিয়ার, ভোল্টাস এগুলো খুব ভালো ব্র্যান্ড, সত্যি খুব ভালো ব্র্যান্ড। মিটসুবিশি, ও জেনারেল, আপনার হয়তো রেটটা একটু হাই হয়ে যাবে, রেটটা একটু হাই দেখায়, কিন্তু আপনার কিন্তু এগুলো অনেক দিন চলে এবং খুব ভালো কোম্পানির এসি। এরা এসির জন্যই মেইন ব্র্যান্ড এগুলো। এবার আসি আমার 5 নম্বর পয়েন্টে। 5 নম্বর পয়েন্ট হলো আপনি কোন সময় এসি কিনবেন।
কোন সময় এসি কিনলে আপনার টাকা বেশ কম লাগবে? দেখুন, এই বিষয়ে আপনি কোথা থেকে কিনছেন সেটার উপর ডিপেন্ড করছে। আপনি অনলাইন অফলাইন যেখান থেকে কিনুন, আপনাকে কিন্তু অফ সিজনে কিনতে হবে। অফ সিজন মানে আপনাকে শীতকাল, আপনাকে ধরো সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি টাইমটা যদি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি টাইমটা যদি আপনি এসি কেনেন, যেখান থেকেই কেনেন না কেন, আপনার কিন্তু রেটটা অনেকটাই কম পড়ে। এবং ইনস্টলেশন যে আপনি করাবেন সেখানেও যদি যে আপনার ইনস্টলেশন করতে আসবে তার সাথে যদি একটু বার্গেনিং করেন তাহলেও কিন্তু আপনার দামটা কম হতে পারে, কারণ ওই সময় তাদের কোনো কাজ থাকে না। তো তারা চায় যে কমসে কম যত কমে হয়ে যায় যাই হোক করে কাজটা করে দিই, কারণ শীতকালে কেউ কিন্তু এসি লাগায় না। সুতরাং আপনারা যদি এসি কেনেন, দেখুন এসি তো এরকমভাবে যখন দরকার হয় তখনই কেনা হয়, যে খুব গরম পড়েছে এসি লাগবে। কিন্তু আপনারা যদি আগে প্রি প্ল্যান করেন যে আজকে এই বছরের এসি আমি আগের বছরের ওতে কিনবো, লাস্টে কিনবো আমি, সেটাও কিন্তু করতে পারেন। আপনার রেটের দিক থেকে দেখবেন অনেকটাই কমে পড়ে যাচ্ছে। কেমন লাগলো আজকে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করে দেবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম অনেক ইনফরমেটিভ ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য এনে থাকি। তো আজকের জন্য বাই বাই, ভালো থাকবেন সবাই।